আজকে আমরা Ark ব্যান্ডের সুইটি গানের কর্ডস শিখব। তো আমরা শুরু করি। প্রথমে যে হামিং, সেখানে বাজে সি মেজর এবং এফ মাইনর, বাট এখানে এফ মাইনরটা এমন করে না বেজে জাস্ট এই কি নোটটা এটা ওপেন বাজে। বাজিয়ে শোনাই। 16 বিটে গানটা বাজে। তো প্রথমে সি মেজর, তারপরে এফ মাইনর, আবার সি মেজর, তারপরে F major, G major. Okay, তারপরে হলো গানের শুরুতে চলে যাই আমি।
সুইটি তুমি আর কেঁদো না, অভিমান করো না, দূরে দূরে থেকো না।
ওকে, তো
সুইটি
এখানে এই সির এই নোটটা হাফ বাজিয়ে আমি ওপেন বাজাবো। আবার যখন আমি
আর কেঁদো না,
তখন আবার আমি এটা কি নোটটা ইউজ করব। তো তারপরে হলো G major, G sharp major, A minor.
Sweety তুমি আর কেঁদো না, অভিমান করো না, দূরে দূরে থেকো না।
দূরে দূরে, এখানে একটা ব্রেক আছে, এফ মেজর, এফ মাইনর, তারপরে থেকো না, ই মেজর। দূরে দূরে এখানে যে বাজে just one stroke F major, পরের স্ট্রোক এফ মাইনর। কেমন?
সুইটি তুমি আর কেঁদো না, অভিমান করো না, দূরে দূরে থেকো না। ঘুম আসে না, ঘুম আসে না, না রে না, ঘুম আসে না।
আচ্ছা, এই ঘুম আসে না, এখানে আমি কিন্তু এফ এর পর বাজিয়েছি সি মেজর। এই যে সি মেজরটা এমন করে ধরতে হবে। সি মেজর সাধারণত আমরা এমন করে ধরি, তো এখানে আমি বার কর্ড ধরেছি, কিন্তু যে এই তিনটা না নিয়ে জাস্ট 4 নম্বর এবং 3 নম্বর নিয়েছি। আর এই কর্ডটা বেশ মেলোডিয়াস একটা কর্ড, বিভিন্ন গানে বাই রোটেশনে আসবে, এটা ভালো মতো শিখে রাখুন। তো আমি আরেকবার বাজিয়ে শোনাই।
ঘুম আসে না, ঘুম আসে না, না রে না, ঘুম আসে না।
তো এই ঘুম আসে না, এখানে কিন্তু জি মেজর হাফ বাজিয়েছি, G sharp major half বাজিয়েছি। কেমন?
ঘুম আসে না, ঘুম আসে না।
এবার আমি নেক্সট অন্তরাতে চলে যাই। এখানে আমি সি মেজর এভাবে ধরবো এবং একটা অ্যাডেড নোট ধরবো, এইটা 3 নম্বর স্ট্রিংস। এই যে কেনা আঙুল দিয়ে বা পিনকি দিয়ে আমি এই নোটটা ধরবো। বাজিয়ে শোনাই।
তুমি আমি যে তরির হাল ধরেছি, পাড়ি দেব মোরা বহুদূর।
কেমন?
তুমি আমি,
এই যে আমি লাস্টে যে এই নোটটা আমি নিব, অ্যাড নোট।
তুমি আমি যে তরির হাল ধরেছি,
এই হাল ধরেছি, এখানে কিন্তু এফ মেজর আমি হাফ বাজাচ্ছি 16 বিটে, তারপর আবার এফ মাইনর বাজাচ্ছি। হ্যাঁ, এটা একটু ভালো মতো খেয়াল করতে হবে। এই গানটার এই ব্রেকগুলো একটু হার্ড, এইগুলো যদি ভালো মতো শেখা যায় তাহলে গানটা খুব ভালো মতো প্রেজেন্ট করা যায়।
তুমি আমি যে তরির হাল ধরেছি, পাড়ি দেব মোরা বহুদূর।
এখানেও আমি ব্রেকে জি মাইনর এফ মাইনর বাজিয়েছি।
পথে বাধা কত পাহাড় মরু, তবু তুমি ভেঙে পড়ো না, পড়ো না। ঘুম আসে।
না, ঘুম আসে না, না রে না, ঘুম আসে না।
সো মূলত গানটায় এই কয়টা কর্ডই ব্যবহৃত হয়। আর নেক্সট স্ট্যাঞ্জাতে, সেকেন্ড স্ট্যাঞ্জাতে যেসব কর্ড ব্যবহার করা হয়েছে ওইগুলোই আবার রোটেশনভাবে ইউজ করা হয়। আমি গিয়ে দেখাচ্ছি।
আমি হাঁটি কোনো পথ না মারানো পথে, কণ্ঠে কত সুর কত গান, তুমি আছো শত মাইল পথ দূরে, একাকী বেদনা সয় না, সয় না। ঘুম আসে না, ঘুম আসে না, না রে না, ঘুম আসে না।
সো এই কর্ডগুলো ইউজ করতে পারলে মোটামুটি খুব মেলোডি সহকারে আপনি গানটা গাইতে পারবেন। এখানে যেই এক্সেপশনাল কর্ড আসছে সেটা হলো এই যে এফ মাইনরটা এমনভাবে এবং সি মেজরটা এমনভাবে, এবং গানের শুরুতে যেই লাইনটা সুইটি, তখন হলো হাফ সি মেজর এভাবে বাজে, হাফ ওপেন বাজে, এই আর কি। তো তারপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর গানে আরও কিছু কর্ড হয়তোবা থাকতে পারে বা অ্যাডেড নোট কিছু থাকতে পারে, যেমন এই যে অ্যাডেড নোট। তো আমি যতদূর খেয়াল করে শুনেছি এভাবেই গানটা প্লে হয়। তো সবার জন্য শুভকামনা, আর নেক্সট ভিডিও পর্যন্ত গিটার টিপস অ্যান্ড ট্রিক্সের সাথেই থাকুন। Thank you.